নমস্কার, সুপ্রভাত। আপনারা দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চোখ রাখবো এই মুহূর্তের খবরগুলির দিকে। আবারও মহিলা কামরা বাড়ানোর দাবিতে মথুরাপুর স্টেশন সংলগ্ন এলাকায় ট্রেন অবরোধ। প্রথম অবরোধের এক মাস কাটতে না কাটতে আবারও দক্ষিণ 24 পরগনা জেলার মথুরাপুর স্টেশন চত্বর এলাকায় 6টা 20 থেকে ট্রেন অবরোধ শুরু হয়েছে। ঘটনাস্থলে আসে জিআরপি পুলিশ এবং মথুরাপুর থানার পুলিশ। শিয়ালদা যাওয়ার ট্রেনটি আটকে রেখে বিক্ষোভ দেখাচ্ছে বিক্ষোভকারীরা। এদিন কয়েক শতাধিক মহিলা যাত্রীরা ট্রেন আটকে বিক্ষোভ দেখানোর পরে ঘটনাস্থলে আসে জিআরপি এবং মথুরাপুর থানার পুলিশ। কিন্তু পুলিশের আশ্বাসে ট্রেন অবরোধ উঠছে না। প্রায় ঘন্টা খানেক হয়ে গেলেও ট্রেন অবরোধ তুলছে না মহিলা যাত্রীরা। তাদের দাবি, সকাল 5টা 50-এ যে ট্রেনটি লক্ষ্মীকান্তপুর থেকে মথুরাপুর হয়ে শিয়ালদা পৌঁছায়, সেই ট্রেনের বগি কম থাকায়, অর্থাৎ মহিলা কামরা কম থাকায় মহিলা যাত্রীদের ট্রেনে ওঠার অসুবিধায় পড়তে হয়। সেই কারণেই মথুরাপুর স্টেশন চত্বর এলাকা থেকে আটকে বিক্ষোভ দেখাতে থাকে তারা এদিন। আবারও মহিলা কামরা বাড়ানোর দাবিতে মথুরাপুর স্টেশন সংলগ্ন এলাকায় ট্রেন অবরোধ। প্রথম অবরোধের এক মাস কাটতে না কাটতেই আবারও দক্ষিণ 24 পরগনা জেলার মথুরাপুর স্টেশন চত্বর এলাকায় 6টা 20 থেকে ট্রেন অবরোধ শুরু হয়েছে। ঘটনাস্থলে আসে জিআরপি পুলিশ এবং মথুরাপুর থানার পুলিশ। শিয়ালদা যাওয়া ট্রেনটি আটকে রেখে বিক্ষোভ দেখাচ্ছে বিক্ষোভকারীরা। এদিন কয়েক শতাধিক মহিলা যাত্রীরা ট্রেন আটকে বিক্ষোভ দেখানোর পরে ঘটনাস্থলে আসে জিআরপি এবং মথুরাপুর থানার পুলিশ। কিন্তু পুলিশের আশ্বাসে ট্রেন অবরোধ উঠছে না। প্রায় ঘন্টাখানেক হয়ে গেলেও ট্রেন অবরোধ তুলছে না মহিলা যাত্রীরা। সকাল 5টা 50-এ যে ট্রেনটি লক্ষ্মীকান্তপুর থেকে মথুরাপুর হয়ে শিয়ালদা পৌঁছায়, সেই ট্রেনের বগি কম থাকায়, অর্থাৎ মহিলা কামরা কম থাকায় মহিলা যাত্রীদের ট্রেনে ওঠার অসুবিধায় পড়তে হয়। সেই কারণেই মথুরাপুর স্টেশন চত্বর এলাকায় ট্রেন আটকে বিক্ষোভ দেখাতে থাকে তারা।
আপনারা চান যে মহিলা কামরা বাড়ুক?
না, আমরা চাই না এগুলো। মহিলারা ওরা ওদের সংখ্যা বেড়ে যাওয়ার জন্য, প্যাসেঞ্জার সংখ্যা বেড়ে যাওয়ার জন্য ওরা লেডিস কম্পার্টমেন্ট বাড়ানোর জন্য দাবি করছে, এই নিয়ে অবরোধ হচ্ছে।
এই মুহূর্তে আমাদের প্রতিনিধি রবিন আমাদের সঙ্গে আছেন। আমরা বর্তমানে সেখানে কি পরিস্থিতি রয়েছে, সেই স্টেশনের বর্তমানে কি পরিস্থিতি রয়েছে আমরা সরাসরি জানবো রবিনের কাছ থেকে। রবিন, আবারও মহিলা কামরা বাড়ানোর দাবিতে মথুরাপুর স্টেশন সংলগ্ন এলাকাতে ট্রেন অবরোধ দেখাচ্ছে, বিক্ষোভ করছে সেখানে মহিলারা। এখন সেখানে পরিস্থিতি কি রয়েছে এবং সেই মহিলারা কি দাবি করছে?
দেখো দীপশিখা, তোমাকে জানিয়ে রাখি, দক্ষিণ 24 পরগনার এই যে মথুরাপুর লোকসভা, মথুরাপুর, সেই মথুরাপুর থেকে তোমার শিয়ালদা যেতে গেলে বহু মহিলারা সকালবেলায় যে কাজের সূত্রে তারা সকালবেলা বেরিয়ে পড়ে। তবে যেটা জানা যাচ্ছে যে এক মাস কাটতে না কাটতে আবারও বিক্ষোভ। কারণ এই যে মহিলারা, সেই মহিলারা বিক্ষোভ দেখাচ্ছে একটাই কারণ যে সকালের বেলা হলেই তারা কাজের সূত্রের জন্য শিয়ালদা থেকে শুরু করে কলকাতার বিভিন্ন ডিভিশনে তারা রওনা দেয়। তবে মহিলা কামরা কম থাকার জন্য তারা এই বিক্ষোভ দেখাচ্ছে। তাদের একটাই দাবি যে আগে যেহেতু রেল কর্তৃপক্ষ যেটা জানিয়েছিল যে মহিলাদের জন্য যে ট্রেন বাড়ানো হবে সেই ট্রেনটা অবিলম্বে কামরা বাড়ানো হবে, সেই কামরা অবিলম্বে বাড়াতে হবে। তবে কিছুদিন আগে তুমি জানো যে এক মাস আগে যারা বিক্ষোভকারীরা যারা বিক্ষোভ দেখেছিল তারা দাবি জানিয়েছিল যে মহিলা কামরা যদি বাড়ানো হয় তাহলে জেনারেল কামরা বাড়ানো হবে। তবে তাদের জন্য যে রেল কর্তৃপক্ষ কিংবা পুলিশ আধিকারিকরা তারা জানিয়েছিলেন যে উর্দি কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে জানাবে। সেটা সমস্যার সমাধান না হতে হতেই তবে আজ সকাল থেকে যে 5:45 ট্রেন, মানে যেটা শিয়ালদা পৌঁছতে পৌঁছে সকাল 8:30 থেকে 9টা পর্যন্ত বাজে, সেই ট্রেনটার মহিলা কামরা বাড়ানোর দাবিতে মথুরাপুর থেকে শুরু করে লক্ষ্মীকান্তপুর পর্যন্ত মহিলারাই বিক্ষোভ দেখাতে থাকে। দীর্ঘক্ষণ বিক্ষোভ চলে, তারপরে ঘটনাস্থলে পৌঁছায় মথুরাপুর থানার পুলিশ, রেলের আধিকারিকরা ও জিআরপিরা। জিআরপি মথুরাপুর পুলিশ স্টেশনে পুলিশদের সঙ্গে দীর্ঘক্ষণ কথোপকথন চলতে থাকে। তাদের একটাই দাবি, ট্রেন বাড়াতে হবে অবিলম্বে। ট্রেনের কামরা যদি বাড়ানো না যায়, প্লাস এই যে ট্রেন যে রয়েছে সে ট্রেনও সংখ্যায় বাড়াতে হবে। যদি না বাড়ানো হয় তাহলে তারা বিক্ষোভ তুলবে না। প্রায় ঘন্টা পাঁচেক ঘন্টা চারেকের মধ্যে বিক্ষোভ চলতে থাকে। তবে যেটা জানা যাচ্ছে যে কিছুক্ষণ আগে এই বিক্ষোভ উঠেছে বলে জানা যাচ্ছে। তবে একটাই তাদের দাবি রয়েছে, তাদেরকে আশ্বস্ত করা হয়েছে যে খুব শীঘ্রই এই বিষয়টি নিয়ে মহিলা কামরা বাড়ানো কিংবা ট্রেন বাড়ানোর আশ্বাস দেওয়া হয়েছে বলে তারা বিক্ষোভ তুলেছে। তবে তারা একটা জিনিস জানাচ্ছে, যদি বিগত দিনে ট্রেন বাড়ানো কিংবা মহিলা কামরা বাড়ানো না হয়, এর থেকে বেশি বৃহত্তর আন্দোলন নামবে বলে জানাচ্ছে। দীপশিখা।
একেবারে রবিন, ধন্যবাদ।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। অবশেষে দেশ সেবার পর ফিরলেন বাড়ি। হাওড়া স্টেশনে নেমেই বিএসএফ জওয়ান পূর্ণম সাউকে ঘিরে ধরে উচ্ছ্বাস, আবেগ আর গর্বের এক অনন্য মুহূর্ত। তাকে স্বাগত জানাতে হাজির হন রিষড়া পৌরসভার চেয়ারম্যান বিজয় সাগর মিশ্র এবং পূর্ণমের বাবা ভোলানাথ সাউ। শেষমেশ রিষড়া হরিসভার বাড়িতে পৌঁছলে স্ত্রী রজনী ও মা দেবন্তী তাকে বরণ করে নেন চোখের জলে আর হাসির আবরণে।
মাটির প্রতি অগাধ ভালোবাসা, বুকের সাহসে গড়া পরিচয়, সীমান্তের সেই বীর ফিরে এলো সবার হৃদয়ে, জাগিয়ে নতুন প্রেরণা। হ্যাঁ, তিনি প্রেরণা, আজ গোটা দেশবাসীর কাছে তিনি প্রেরণা। হুগলির রিষড়ার গর্ব অবশেষে দেশ সেবার পর ফিরলেন বাড়ি। হাওড়া স্টেশনে নেমেই বিএসএফ জওয়ান পূর্ণম সাউকে ঘিরে উচ্ছ্বাস, আবেগ আর গর্বের এক অনন্য মুহূর্ত। তাকে স্বাগত জানাতে হাজির হন রিষড়া পৌরসভার চেয়ারম্যান বিজয় সাগর মিশ্র এবং পূর্ণমের বাবা ভোলানাথ সাউ। সেখান থেকেই শুরু হয় গাড়ি বহরের যাত্রা রিষড়ার উদ্দেশ্যে। রিষড়ার বাগখোলা থেকে শুরু হয় হুডখোলা গাড়ির শোভাযাত্রা। শহরের প্রতিটি মোড়, প্রতিটি রাস্তা যেন একটাই নাম জপছে, পূর্ণম। জিটি রোডে তৈরি হয় পূর্ণমের সুস্বাগত লেখা বিশাল গেট। শহরের নানান প্রান্তে দেখা যায় তার ছবি সহ হোর্ডিং। এই দিন যেন শুধুই তার জন্য তৈরি ছিল। সতীর্থরা এসে গলায় মালা পরিয়ে জানিয়েছে শ্রদ্ধা আর ভালোবাসার নমস্য। শেষমেশ রিষড়া হরিসভার বাড়িতে পৌঁছলে স্ত্রী রজনী ও মা দেবন্তী তাকে বরণ করে নেন চোখের জলে আর হাসির আবরণে। একাদশীর এই বিশেষ দিনে বাড়িতে পূর্ণমের জন্য রাখা হয়েছিল লুচি, তরকারি, মিষ্টি দইয়ের বাঙালি স্বাদে ভরা ভোজন। আর গোটা বাড়ি যেন মিশে গেছে তেরঙ্গা আলোয়, দেশের গর্ব, পরিবারের আনন্দে। আর সব থেকে আবেগঘন মুহূর্ত যখন 8 বছরের ছেলেটি ছুটে এসে বাবার বুকে লেপ্টে যায়। সেই আবেগ কোনো ভাষায় ধরা যায় না, চোখের জলে যেন বলে দেয় সবকিছু। পূর্ণম বলেন, বাড়ি ফিরে খুবই ভালো লাগছে, পরিবারকে পাশে পেয়ে আপ্লুত।
কি অনুভূতি, কেমন লাগছে দাদা? দেশে ফিরে কেমন लग रहा है? कैसा लग रहा है भैया?
पूर्णम दा, पूर्णम दा, कुछ बोलिए।
आ गया वापस, बहुत खुशी का बात है। आप लोग का बहुत बहुत धन्यवाद, जिसके वजह से मैं इंडिया वापस आया।
अभी क्या करेंगे?
ভালো লাগছে, আমাদের ঘরের ছেলে, বাংলার ছেলে, আমাদের দেশের জওয়ান, আমাদের বাংলার গর্ব, দেশের জওয়ান বাড়ি ফিরছে, এটা আমাদের আজকের দিন খুব আনন্দের দিন।
হ্যাঁ, আপনার সঙ্গেই তো একদম পূর্ণম আছে, ইতিমধ্যেই তাকে মালা পরিয়েছেন। আপনার ভাইয়ের মতো, কি বলবেন, কেমন লাগছে তাকে বাড়ি যেতে?
আরে, আমার পরিবারের সদস্য বাড়ি এসছে, আমার তো মানে খুব আনন্দের দিন।
রিষড়া শুধু এক জওয়ানকে নয়, এক সন্তানকে ফিরে পেয়েছে। আর এই ফিরে আসা এ এক গর্বের অধ্যায়। হুগলি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। এবার কোচবিহারে তাজা বোমা উদ্ধার। বক্সিরহাট থানা এলাকায় উদ্ধার হওয়া দুটি তাজা বোমা নিষ্ক্রিয় করল বোম ডিসপোজাল স্কোয়াডের সদস্যরা। শুক্রবার বোমা দুটিকে নিষ্ক্রিয় করতে আলিপুরদুয়ার থেকে বক্সিরহাট থানায় আসে আলিপুরদুয়ারের বোম ডিসপোজাল স্কোয়াডের তিন সদস্য। বক্সিরহাট থানার পুলিশের উপস্থিতিতে মহিষকুচির এক গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রায়ডাক নদী সংলগ্ন কাঁঠালবাড়ি এলাকায় বোমাগুলিকে নিষ্ক্রিয় করা হয়।
কোচবিহারে তাজা বোমা উদ্ধার। বক্সিরহাট থানা এলাকায় উদ্ধার হওয়া দুটি তাজা বোমা নিষ্ক্রিয় করল বম ডিসপোজাল স্কোয়াডের সদস্যরা। শুক্রবার বোমা দুটিকে নিষ্ক্রিয় করতে আলিপুরদুয়ার থেকে বক্সিরহাট থানায় আসে আলিপুরদুয়ারে বম ডিসপোজাল স্কোয়াডের তিন সদস্য। বক্সিরহাট থানার পুলিশের উপস্থিতিতে মহিষকুচি এক গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রায়ডাক নদী সংলগ্ন কাঁঠালবাড়ি এলাকায় বোমাগুলিকে নিষ্ক্রিয় করা হয়। বোমাগুলি নিষ্ক্রিয় করার সময় বিকট শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। যদিও কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে ঘটনাস্থলে মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী, অ্যাম্বুলেন্স সহ দমকলের একটি ইঞ্জিনও। কোচবিহার থেকে মজনুর রহমানের রিপোর্ট, KHABOR BANGLA।
Operation সিঁদুরের অভূতপূর্ণ সাফল্যের বীর ভারতীয় সেনাবাহিনীকে অভিনন্দন জানাতে কার্শিয়ংয়ে অনুষ্ঠিত হলো এক বর্ণাঢ্য তিরঙ্গা যাত্রা। কার্শিয়ং ট্যুরিস্ট লজ থেকে কার্শিয়ং রেলওয়ে স্টেশন পর্যন্ত এই যাত্রার আয়োজন করা হয়।
অপারেশন সিঁদুরের অভূতপূর্ব সাফল্যে বীর ভারতীয় সেনাবাহিনীকে অভিনন্দন জানাতে কার্শিয়াংয়ে অনুষ্ঠিত হলো এক বর্ণাঢ্য তিরঙ্গা যাত্রা। কার্শিয়াং টুরিস্ট লজ থেকে কার্শিয়াং রেলওয়ে স্টেশন পর্যন্ত এই যাত্রার আয়োজন করা হয়। জাতীয় পতাকা হাতে নিয়ে শতাধিক মানুষ এই যাত্রায় অংশ নেয়। উপস্থিত ছিলেন দার্জিলিং এর সাংসদ রাজু বিস্তা। তিনি সেনাবাহিনীর সাহসিকতা ও দেশরক্ষার প্রতি দায়বদ্ধতাকে কুর্নিশ জানিয়ে বলেন, এই অপারেশন ভারতের আত্মবিশ্বাস ও কৌশলগত শক্তির প্রতীক। তিরঙ্গা যাত্রায় অংশগ্রহণকারীরা ভারত মাতা কি জয় ও জয় হিন্দ স্লোগানে মুখর করে তোলে গোটা পাহাড়ি এলাকা। সাধারণ মানুষ ও পর্যটকেরা এই উদ্যোগকে স্বাগত জানান। এই আয়োজন প্রমাণ করে যে দেশের সেনাদের প্রতি পাহাড়বাসীর শ্রদ্ধা ও ভালোবাসা কতটা গভীর। দার্জিলিং থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
বারাবনির দোমানি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চরণপুর খোলামুখ কয়লা খনিতে গতকাল রাত প্রায় 11টার নাগাদ ঘটে যায় এক মর্মান্তিক দুর্ঘটনা। চরণপুর খনিতে কয়লা তুলতে গিয়ে মৃত্যু হয় দুইজনের। এই দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তে এলাকা জুড়ে নেমে আসে শোকের ছায়া।
বারাবনি দোমোহানি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চরণপুর খোলামুখ কয়লা খনিতে গতকাল রাত প্রায় ১১টা নাগাদ ঘটে যাওয়া এক মর্মান্তিক দুর্ঘটনা। কয়লা আনতে গিয়ে দুজনের মৃত্যু হয় বলে জানা গেছে। নিহতদের মধ্যে একজন গৌরব বাউরি, বয়স আনুমানিক ৪৩ বছর, চরণপুর মিজাবের বাসিন্দা। অপরজন সাধন বাউরি, বয়স আনুমানিক ৩০ বছর, কাশিডাঙ্গা ওপর পাড়ার বাসিন্দা ও পেশায় রাজমিস্ত্রি ছিলেন। জানা গেছে, সাধন বাউরি গিয়েছিলেন জ্বালানির জন্য কয়লা আনতে, তার স্ত্রীর সঙ্গেও ছিলেন তিনি। এই দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তে এলাকা জুড়ে নেমে আসে শোকের ছায়া। সাধন বাউরির পরিবার সূত্রে জানা গেছে, তিনি নিয়মিত কয়লা আনতে যেতেন, কিন্তু এই রাত ছিল প্রাণনাশক। নিহত সাধনের বাবা অনিল বাউরি জানান, তারা এমন কিছু কল্পনাও করেননি।
কয়লা আনতে গেছে আগুন ধরার জন্য, আর কয়লা আনতে গেছিল দুটি স্বামী স্ত্রী, অ্যাক্সিডেন্ট হয়ে ওখানে হয়ে গেল। এই দুর্ঘটনা ও মাইনাসে।
কোথায় গেছিল কয়লা আনতে? তো ওরকম প্রায় যেত কি?
না না না, ও সময় যত যেদিন কয়লা নেয় সেদিন যেত, এরকম ডেলি যেত না।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। বালুরঘাট শহরের নাগরিকদের সুস্থ ও স্বাভাবিক পৌর পরিষেবার দাবিতে বালুরঘাট পৌরসভায় ডেপুটেশন দিল বিজেপি। এদিন বিজেপির বালুরঘাট শহর মন্ডল কমিটির পক্ষ থেকে পৌরসভায় ডেপুটেশন দেওয়া হয়। বালুরঘাট শহরের নাগরিকদের সুস্থ ও স্বাভাবিক পৌর পরিষেবার দাবিতে বালুরঘাট পৌরসভায় ডেপুটেশন দিল বিজেপি। এদিন বিজেপির বালুরঘাট শহর মন্ডল কমিটির পক্ষ থেকে পৌরসভায় ডেপুটেশন দেওয়া হয়।
আপনারা জানেন বালুরঘাট পৌরসভার অধীনে অনেক দুর্নীতি দেখা দিয়েছে। বালুরঘাটবাসী হিসাবে তথা ভারতীয় জনতা পার্টির প্রতিনিধি হিসাবে আমরা পৌরসভার নিকটে এসেছিলাম। চেয়ারম্যান নেই, চেয়ারম্যান বর্তমানে অরুণকান্তি মাস্টারমশাই আছে। ওনার কাছে আমরা ডেপুটেশনটা রাখলাম 5 দফার দাবির ভিত্তিতে। আগামী দিনে যেন বালুরঘাট পৌরসভার অন্তর্গত যে সমস্ত ডাস্টবিন থেকে আরম্ভ করে ড্রেনেজের অবস্থা খুব বাজে অবস্থা, জল এলে জল জমে যাচ্ছে, তার নিকাশির ব্যবস্থা, এবং বালুরঘাট পৌরসভার অন্তর্গত যে আমাদের হসপিটাল আছে সেই হসপিটালে ডাক্তার নেই, যন্ত্রাংশ প্রচুর পড়ে আছে। এই ডাক্তারের ব্যাপারে এবং আমাদের আত্মায় খাড়িটা যেটা চলে গিয়েছে বালুরঘাটের মধ্যে দিয়ে, সেই খাড়ির নিম্নমানের কাজ আছে। ওনাকে বললাম, উনি দ্রুততার সাহায্যে বললো এটা ইরিগেশনের ব্যাপার, ঠিক আছে আপনারা দেখুন, আমরাও দেখছি। এরপরে এটা যদি সুরাহা না হয় আমরা এসডিওর কাছে যেতে বাধ্য হব।
খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।